আসসালামু আলাইকুম, Cooking Dairy তে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে একটি নাস্তা বানাবো। এই জন্য আমি এখানে কিছু আলু নিয়েছি, একটা ডিম নিয়ে নিয়েছি। এরপরে আমি 2 পিস পাউরুটি ছোট ছোট করে ভেঙে নিয়ে নিলাম। এরপরে এখানে আমি লবণ দিয়ে দিলাম, জিরে গুঁড়া দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, চাট মশলা দিলাম, কিছুটা ধনিয়া পাতা দিলাম। সবগুলো উপকরণ আমি একসাথে ভালো করে মেখে নিচ্ছি। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিন এবং বেশি বেশি শেয়ার করে দিন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এবার আমি হাতে অল্প একটু তেল নিয়ে এভাবে শেপ দিয়ে নিলাম। আপনারা চাইলে যে কোনো রকম করে বানাতে পারেন। এখানে আমি কিছুটা ময়দা নিয়েছি, শুকনো ময়দাতে আমি এটাকে কোট করে নিলাম। এরপরে আমি এখানে একটা ডিম নিয়েছি, ডিমটা ফেটিয়ে নিয়েছি। ডিমের সাথে আবারও আমি এভাবে উল্টে ডিমটা দিয়ে নিলাম। এরপরে এখানে ব্রেড ক্রামে দিয়ে দিলাম। ব্রেড ক্রামের সাথে আমি ভালো করে এটা কোট করে নিচ্ছি। আমার নাস্তাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবগুলো রেডি করে নিলাম। এখন আমি একটা একে একে তেলে দিয়ে দিলাম। এভাবে আপনারা ফ্রোজেন করে রেখে দিতে পারেন। সবগুলোকে আমি এপাশ ওপাশ করে ভালো করে বাদামি কালার করে ভেজে নিলাম। আমার নাস্তাটি যদি ভালো লাগে তাহলে কে কোথা দেখছেন কমেন্ট করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।